সাদা পোলাও, খাসির মাংস, মুরগির রোস্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গ্রামের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে 12 কিলোমিটার দূরে। আমাদের বাড়ি হচ্ছে সিংগাইর থানাতে। তো আমি এখন অটোতে চলে বসেছি, যাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর যাত্রাপথে অনেক বছর পর এই দৃশ্যটা দেখলাম যে গ্রামের রাস্তার ধারে মেয়ে বৌজিরা বসে পাট নিচ্ছে। পাটের মিষ্টি গন্ধ, আহ কি যে ভালো লাগছিল। এই যে দেখুন, এই দৃশ্যটা অনেক বছর পরে দেখলাম যে মেয়ে বৌজিরা রাস্তার ধারে বসে পাট নিচ্ছে। খুবই সুন্দর লাগলো এবং আমি একটু স্লো ভাবে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সোনালী আঁশ পাট। তো এই পাট রাস্তার দুই পাশেই শুকিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, যাচ্ছি। এটা হচ্ছে কালীগঙ্গা নদী, আর এই কালীগঙ্গা নদীর উপর এখন ব্রিজ হয়ে গিয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই কালীগঙ্গা নদীতে আমরা নৌকা দিয়ে পার হতাম, আর প্রচন্ড ঢেউয়ে নৌকা শুধু দোল খেত আর খুব চিৎকার চেঁচামেচি ভয়। যাই হোক, এখন ব্রিজ হওয়াতে রাস্তাঘাট খুব ভালো হয়ে গিয়েছে, রাস্তার চলাচল যোগাযোগের ব্যবস্থা অনেক ভালো। তো আমরা নবাবগঞ্জ যাচ্ছি, হ্যাঁ, খানেপুরে একটা বিয়ের দাওয়াতে অংশগ্রহণ করার জন্য। তো এই তো হচ্ছে নদীতে নতুন পানি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে হচ্ছে বিয়ে বাড়ির গেট, কি সুন্দর গেট সাজিয়েছে দেখুন। গ্রামের বিয়েতে আসলে খোলা আকাশের নিচে প্যান্ডেল করে সেখানে সবাইকে খেতে দেওয়া। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডেক, আর এই ডেক ভর্তি লাকড়ির চুলায় যে রান্না, খুবই ভালো লাগে এটা আসলে। আমরা দেখি কি কি রান্না হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খাসির মাংস। আজকের এই অনুষ্ঠানে শুধু খাসির মাংসটাই করা হয়েছে, গরু করা হয়নি। এটা হচ্ছে মুরগি ফ্রাই করা হবে। তো এই যে সাদা পোলাও, এখানেও সাদা পোলাও দেখতে পাচ্ছি। এইখানে হচ্ছে খাসির মাংস। এই যে দেখুন কি সুন্দর করে রান্না করেছে, সবই কিন্তু লাকড়ির চুলায় হয়েছে এবং অনেকগুলো ডেক ভর্তি খাবার, অনেক মানুষের আয়োজন করা হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন যে এই যে খাসির মাংস এখানে আসলে এই খাবারগুলো এত মজা হয় যে, আর এই খোলা আকাশের নিচে রান্না করা, হই হুল্লোড়, সকালবেলা, সেই রাতের বেলা যখন খাসি মুরগি জবাই হয় তখন দেখা যাচ্ছে ওগুলা দিয়ে আবার খিচুড়ি করা, অনেক মজা, অন্যরকম একটা মজা। আর এটা হচ্ছে, এছাড়াও ডিম, কাবাব, দই, কোল্ড ড্রিঙ্কস এগুলোর আয়োজনও ছিল পাশাপাশি। এই যে জামাই মানে বরের জন্য স্টেজ করা হয়েছে, খুব সুন্দর করা হয়েছে স্টেজটা। আবার এখানে ছবি তোলার জন্য একটা সেলফি জোনও করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। তো চলুন যাই বাড়ির সামনে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাড়ি, আমার মামা শ্বশুরের বাড়ি, তারই মেয়ের বিয়েতে আমরা গিয়েছিলাম। এই যে দেখুন বাড়ির উঠোনে আয়োজন চলছে যে খাবার দাবার। আমি আগে বলেছিলাম যে খোলা আকাশের নিচে প্যান্ডেল করে যে খাবার দেয়া হয় সেটা কিন্তু অনেক অন্যরকম একটা ফিলিংস। এই যে তৈরি করছে, মানে টেবিলগুলো সাজাচ্ছে আস্তে আস্তে, এখানে খেতে দিবে সবাইকে। এই যে দেখুন বাড়ির সামনে। তো এই হচ্ছে মিষ্টি মেয়েটি, মেয়েটির আজকে বিয়ে, যে দেখতে পাচ্ছেন। আর তো এই যে বরযাত্রা চলে এসেছে, বরযাত্রা আস্তে আস্তে বর আসতেছে, দেখতে পাচ্ছেন। পিছনে রয়েছে তার সাথে আসা বরপক্ষ। যে দেখুন বর চলে এসেছে, অনেক সুন্দর বর, হ্যান্ডসাম, উঁচা লম্বা, খুব সুন্দর। তো এই হচ্ছে বরপক্ষ। আর এই যে খাবার দাবার চলছে, সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে, তো আমিও খাবো। তো আজকের এই পর্যন্তই। এটাই ছিল আজকের মূলত গ্রামের এই বিয়ের অনুষ্ঠানের আয়োজন। তো খাওয়া দাওয়া শেষ করছি, আমিও বসে পড়েছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।